আমি বঙ্গবন্ধুর গেরিলা বাহিনীর প্রধান বলছিলাম ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে আপনি একটা ছেলেকে গুলি করেছেন আমাদের এক সহযোদ্ধা ভাইকে আপনাকে সরকার নির্দেশনা দিয়েছিল গুলি করার জন্য ওকে ব্যক্তিগত ভাবে হচ্ছে আপনি যেভাবে ওকে থাপ আপনার ফোর্স সহ যেভাবে নিচ্ছিলেন একটা কথা মনে রাখবেন এটা গোপালগঞ্জ এখন আমাদের দেওয়াল থেকে গেছে সবারই তো ফ্যামিলি আছে ইনশাল্লাহ এটার প্রতিফলন খুব দ্রুত সময় দেখতে পারবেন হ্যালো আসসালাম আলাইকুম জি আমি বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান বলছিলাম বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান বলছিলাম বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান বলছিলাম আমি জি ভিডিও ফুটেজ দেখা যাচ্ছে আপনি একটা ছেলেকে গুলি করেছেন আমাদের একটা সহযোদ্ধা ভাইকে আপনার এটা কি আপনাকে সরকার নির্দেশনা দিয়ে চলে গুলি করার জন্য ওকে ব্যক্তিগত পাবে বান্ডেল থাকলে প্রতি সেনমানেতে টাকা বাজবে বিকাশ সেনমানে বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে আপনি আপনি দ্বিতীয়ত হচ্ছে আপনি যেভাবে ওকে থাপে থাপে আপনার ফোর্স সহ যেভাবে নিচ্ছিলেন একটা কথা মনে রাখবেন এটা গোপালগঞ্জ এটা গোপালগঞ্জ আপনাদের শত শত সহযোদ্ধাদেরকে মারছে আপনারা কেউ প্রতিবাদ করেন নাই আপনাদেরকে যেভাবে গণহত্যা করেছে এই বাচ্চাগুলা আপনারা কোন এক দশজন পুলিশ একসাথে প্রতিবাদ করেন নাই যে কেন আমাদের সহযোদ্ধাদেরকে মারা অর্থাৎ বঙ্গবন্ধু হয়েছে গেরিলা বাহিনী একাত্তরের চেতনায় নতুন করে গঠন করা হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা অনুযায়ী আমরা শুধুমাত্র নেত্রীর নির্দেশনার জন্য অপেক্ষা করছিলাম এখন আমাদের দেওয়াল থেকে গেছে আপনারা যারা প্রশাসনে যারা আছেন আমি মনে করি হিজলা হিসেবে আছেন কেন আছেন এত অন্যায় এত অবিচার মবের শিকার কোনদিন বাংলাদেশের ইতিহাসে হয়নি একাত্তরের ছাড়া ঠিক একাত্তরের পুনরাবৃত্তি এখন হচ্ছে অর্থাৎ আমাদের এই গেরিলা বাহিনীর যে আপনারা যারা যাদেরকে ধরেছেন এই পর্যন্ত এবং থানার ভিতর নিয়ে আপনারা যেভাবে পায়ের তারাই পিটাইতেছেন গণহারে মামলা দিচ্ছেন

আমি আপনাকে অনুরোধ করব আপনাকে আমি অনুরোধ করব যে যে ছবিটা দেখে আপনারা চিলেতেছেন ওই ছবিটার দুইটা ছবি একটু পাশাপাশি নিয়ে তারপর এখানে দিবেন যে আমার ছবিটা ওখানে যেভাবে পেস্ট করা হয়েছে আর যে অফিসারটা ওখানে দেখলেন যে টেনী নিয়ে যাচ্ছে তার কাঁধে দেখবেন যে দুইটা স্টার আছে দুইটা স্টার আর আমি এজ এ ওসি হিসাবে আমার কাঁধে দেখবেন একটা পিরস বা বল্টু বলি আমরা একটা বল্টু আছে এটা এক হচ্ছে আমি কোটালিপাড়া থানার ওসি ওই দিন এই ঘটনাটা হচ্ছে সদর থানায় আর আমি হচ্ছে কোটালিপাড়া থানা আমার থানার থেকে ওই থানার ওই জায়গা দূরত্ব হচ্ছে কিলোমিটার আমি আমার থানাকে কন্ট্রোল করতে পারি না আর আমি ওই থানায় যাব। যাবো তারপরে আরেকটা বিষয় হচ্ছে যে থানার একজন ওসি যারা ওসি হিসেবে থাকে তারা কখনই অন্য কোন থানায় বাড়াটে হিসেবে ডিউটিতে যান না ওসির আন্ডারে যারা সাব থাকে যারা জুনিয়র থাকে তারা হয়তো অনেক সময় কোন থানায় ফোর্স অফিসার শর্ট থাকলে কোন থানা প্রোগ্রামে যদি ইয়ে থাকে সেই থানা তখন যায় কিন্তু একজন ওসি কখনো আর একটা থানা ডিউটি করে না এটা তো আপনাদের ভালোভাবে জানা উচিত আপনি যে পরিচয়টা দিলেন তাতে আপনি একটা বড় ভাবের লোক আপনি এইসব বিষয়গুলো জেনে বুঝে শুনে

ওরা তথ্য দেওয়ার পরে কিন্তু আমি ফোনটা দিয়েছি আমি জিজ্ঞেস করে কিন্তু ফোনটা দিয়েছি কিন্তু একদম হুবহু আপনার ছবি আপনার সবকিছু ওখানে একটা স্টার আলা ছবি একটা স্টার যে আপনাকে আমি সেই ভিডিওটা পাঠাচ্ছি আমি সেই ভিডিওটা আপনাকে পাঠাবো অবশ্যই হ্যাঁ আপনি মিলায় দেখবেন দয়া করে শুনেন আপনি দয়া করে মিলায়ে দেখবেন হ্যাঁ আমি আপনার কাছে পাঠাবো আপনাকে সংকেতে সং আমাদের একশো জনের মধ্যে একশো জনের মধ্যে নব্বই জনই বলেছে হ্যাঁ এটাই এবং আমি আপনাকে অতি দেখেন আপনি একজন জনপ্রতান্ত্রিক বাংলাদেশের একজন কর্মকর্তা আপনাকে আমি একটা কথা বলবো দেখেন এটা গোপালগঞ্জ এখানে কোনো ধরনের বাড়াবাড়ি করে আজ পর্যন্ত টিকতে না কারণ এটা বঙ্গবন্ধুর জন্ম এলাকা এখানে জামাত এসে জায়গা পায়নি ইনশাল্লাহ পাবেও না অর্থাৎ আমাদের যেসব সহযোদ্ধা ভাইদেরকে আপনারা বাড়ি বাড়ি রাত্রে আক্রান্ত করছেন হয়রানি করতেছেন দয়া করে কাদের থেকে আপনারা বিরত থাকবেন আমরা কিন্তু দল আদায়ক না হোক কাল কিন্তু ক্ষমতা আমরা অবশ্যই আসব তখন কিন্তু আমরা ইন্দুরে গর্তের থেকে কিন্তু খুঁজে বের করে নিয়ে আসবো ইনশাল্লাহ আমরা

অতি সাহেব আপনি বলবেন না আমি বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর কোন ধরনের কথা বলে থাকেন বা জেনে থাকেন খোঁজ খবর নিয়ে দেখবেন না না আপনি কেন বললেন তাহলে বঙ্গবন্ধু গেরিলার প্রধান হয়ে যদি থাকেন তাহলে তা পেটে সাইজ করেছেন আমাকে আপনি জানেন আমি সারা বাংলাদেশে শুনেন অতি সারা বাংলাদেশে গেরিলার কমিটি করা আছে অতি সাহেব সারা বাংলাদেশে গেরিলার কমিটি করা আছে একটা কথা মনে রাখবেন একাত্তরের চেতনা কিন্তু গেরিলা বেনে করা আছে আমরা কিন্তু পুনরায় স্বাধীনতা ফিরে আনবো এই রাজাকার এই রাজাকারকে মুক্ত করে ছাড়বো আপনি রাজাকারের পক্ষে যতই কথা বলেন না কেন সাপাই যান না কেন অতি সাহেব দেখেন আপনাকে ভদ্র বলছে এখনো বলছি আমি আমার কোন লোক যদি অ্যারেস্ট হয় আজকে রাতে দেখেন অতি সাহেব আইন ভালো করে আমাদের আমরা জানি আইন আমরা ভালো করে জানি না না আপনি তো নির্বিচার লোক যে আপনি হত্যা এরেস্ট করতেছেন দেখেন সবার কিন্তু ফ্যামিলি আছে অতিথি সাহেব আপনাকে একটা কথা বলি আমি সবার কিন্তু ফ্যামিলি আছে অতি সাহেব সবার কিন্তু ফ্যামিলি আছে এটা মাথায় রাখবেন ঠিক আছে